প্রতি বছরই আমরা এসে থাকি বড়দিন উপলক্ষে। এই কিছুক্ষণ পর আমাদের এখানে বাজি ফোটানো হবে, কেক কাটা হবে। আরও এই দুই দিন দুই দিন ধরে অনুষ্ঠান হয়। আমরা সবাই আসি, ঘুরি, দেখি, ছবি তুলি।
আমরা বাজি ফুটাই, গান করি, নাচ নাচি, ছবি তুলি, আবার সব দেখি, আলপনা দিই। সেইটাই আমাদের বেশি একটা এই সুখের বিষয়। এই বড়দিন দুই দিন আমরা অনেক মজা করি।
খ্রিস্টান ধর্মের সব থেকে বড় উৎসব বড়দিন। এই বড়দিনকে ঘিরে বাগেরহাটের প্রতিটি খ্রিস্টান পল্লী ও গির্জাতে সেজেছে আলোকসজ্জায়। দর্শক, আমি সৈকত মণ্ডল রয়েছি এখন বাগেরহাট বাসাবাটি গির্জাতে।
একটি উৎসবের আনন্দ কিন্তু সবারই জন্যে। আনন্দটা এটা কখনো ফেলনা জিনিস নয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আনন্দ দেওয়াটি হচ্ছে একটা বিশাল চ্যালেঞ্জ। সবাই সবাইকে আনন্দ দিতে পারে না। তাহলে প্রভু যীশু খ্রিস্টের জন্ম স্মরণে একটু সেই গ্রামীণ পরিবেশে, শহরে পরিবেশে, যে যেখানে ক্ষুদ্র সমাজ খ্রিস্টীয় ভক্তরা আছে, তাদের আনন্দের সঙ্গে যদি পাড়াপড়শির এতটুকু যুক্ত হয়, তাহলে আমাদের আনন্দটা তখনই বড় হয়ে যায়। আর সে কারণেই কোনো না কোনোভাবে এদেশে আমরা বলছি বড় দিন, অন্তর মনে বড় হবার দিন।
আমরা ভিন্ন ধর্মের হলেও এই অনুষ্ঠানটা আমাদের অনেক ভালো লাগে। তারপর আমাদের পাশের বাড়ি, পাশের যে গ্রাম, আমরা আসি, অনুষ্ঠানটা খুবই ভালো লাগে আমাদেরকে।
আপনারা দেখতে পাচ্ছেন লাল নীল রঙিন সাজে সেজেছে। এখানে শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী না, এখানে সব ধরনের ধর্মের লোকজনই কিন্তু এখানে আসছে, এখানে উদযাপন করছে, আনন্দ ফুর্তি করছে। এখানে কিন্তু প্রশাসনেরও ব্যাপক তৎপরতা রয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনীর নিয়মিত টহল এখানে দেখতে দেখেছি। এখানে কিন্তু পুলিশ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক তৎপরভাবে রয়েছে। আমরা এখানকার যাদের সাথে কথা বলেছি তা তারা বলেছে যে তাদের কেক কাটা বিভিন্ন আয়োজন নিয়ে কিন্তু এই বড়দিন পালন হচ্ছে।